আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কিভাবে আপনারা স্বাস্থ্যকর্মী পদ থেকে অব্যাহতি নেবেন। তো বাংলাদেশে অনেক স্বাস্থ্যকর্মী আছে, তো অনেকের অনেক সময় প্রয়োজন পড়ে ফ্যামিলিগত বা কারণে বা পার্সোনাল কারণে যে চাকরি করবে না, তো তারা কিভাবে এই অব্যাহতিপত্র আবেদনপত্র করবেন ঘরে বসেই, তো তাদের জন্য আজকের ভিডিওটি। অবশ্যই এটিতে ল্যাপটপে করতে হবে বা ডেস্কটপ, মাইক্রোসফট অফিস লাগবে এবং বিজয় বায়ান্ন লাগবে। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারেন যে আমি দিয়ে দিছি, সোর্স লিঙ্ক দিছি যে বিজয় বায়ান্ন কীভাবে ইনস্টল করতে হয় এবং কীভাবে ডাউনলোড করতে হয়, মাইক্রোসফট অফিসের ফাইলটাও দিছি। তো মূল ভিডিও চলে যাওয়ার আগে বলে নিচ্ছি, BANGLA FILE চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, আর কোন ধরনের ফাইল লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে আবেদনপত্র দেখতে পাচ্ছেন সেটাই আমরা মূলত পূরণ করব বা কীভাবে ফিল আপ করতে হয় সেটাই আমরা আপনার সাথে আলোচনা করব। তো তারিখ, আপনি যে তারিখে এটা মানে ছেড়ে দেবেন বা জমা দিচ্ছেন সেই তারিখ উল্লেখ করবেন। আর বরাবর, তো বরাবর নির্বাহী কর্মকর্তা, তো আপনার যে আপনার জেলা পর্যায়ে যে কর্মকর্তা তার বরাবর কিন্তু আপনি এটা পাঠাতে হবে। এবং আপনি কোন প্রকল্পে আছেন, কারণ স্বাস্থ্যকর্মী অনেকটি বিভাগে হয় বা অনেক পর্যায়ে অনেক পদমর্যাদার হয়ে থাকে। তো আপনি যে পর্যায়ে আছেন সেই অনুযায়ী ঠিকানা কিন্তু আপনি জানেন, ঠিক আছে, অথবা আপনি সিনিয়রদের কাছ থেকে জানতে পারেন। তো লিখে তো বিষয় চাকরি অব্যাহত প্রসঙ্গে এবং জনাব আপনি কোন পদে ছিলেন, ঠিক আছে। তো আপনি যে পদে আপনি হেড তার বরাবরই কিন্তু এটা লিখতেছেন তার রেফারেন্স হয়ে। তো আপনি এখানে যা করতেছেন যে আপনার এখানে পদের নাম, আপনি মাঠ সংগঠন পদে কর্মরত ছিলেন, তো আপনি যেটাতে আছে সেটাতে লিখবেন, আপনার যে পদে ইয়ে আছেন, যুক্ত আছেন। তারপর অবশ্যই এখানে ব্যক্তিগত কারণ জানাবেন, কারণ ব্যক্তিগত কারণ হলে আপনাকে কেউ কিন্তু জিজ্ঞাসা করবে না। ব্যক্তিগত কারণ শুধুই ব্যক্তিগত, অন্য কোনো কারণ দিবেন না, কারণ এর জন্য কিন্তু অনেক ধরনের সমস্যায় পড়তে হয়। এবার আপনি ছেড়ে দেবেন, এর তারিখ দিলেন, ঠিক আছে, দেওয়ার পর সুন্দরভাবে কিন্তু করতে পারলেন। আশা করি কোনো সমস্যা হবে না, এভাবে খুব তাড়াতাড়ি করতে পারবেন। আর যে বিষয়টা আছে যে এখানে আপনি কি লিখবেন, যে তারিখ দেওয়ার পর অতএব আকুল আবেদন আমার উক্ত তারিখ থেকে চাকরি হতে অব্যাহত দিয়ে আমাকে মার্জিত হয়, আপনার মার্জিত হয় নিবেদক। এখানে আপনার যে নাম, ঠিক আছে, সেটা আপনার নামটা, আপনার নাম লিখেন। এখানে আপনার যদি ডেজিগনেশন কোনো সিগনেচার থাকে, স্বাক্ষর, সেখানে স্বাক্ষর করে দিতে পারেন, অথবা আপনি কলম দিয়ে নাম লিখে দিতে পারেন। এবং নিচে তো কম্পিউটার টাইপিং করে নাম দেওয়া হয়েছে আপনার। তারপর আপনার আইডি নাম্বার, আপনার পদবি, আপনার আইডি নাম্বার এবং আপনি কোন প্রকল্পে ছিলেন এবং সেই প্রকল্পের কোথায় অবস্থিত, কোন শাখায়, সেটা কিন্তু আপনি দিয়ে খুব সহজেই কিন্তু আপনি একটি অব্যাহতিপত্র তৈরি করে নিতে পারেন। তো এরপরে সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো এখন এই ফাইলটা ফরম্যাট, ওয়ার্ড ফরম্যাট ফাইলটা আপনি কোথায় পাবেন, আসুন আমরা এই বিষয়টা জেনে নিই। তো এর জন্য অবশ্যই আপনার এই যে ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, এর নিচেই আপনি দেখতে পারবেন একটা পিন কমেন্ট আছে, এই যে খেয়াল করলেই দেখতে পারবেন। তো এই পিন কমেন্টে যদি আপনি ক্লিক করেন তাহলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফরম্যাটটি পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর সবাইকে আবার শুভকামনা জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।